সাদা বলের ক্রিকেটে একটি আইসিসি ট্রফি এবং এশিয়া কাপ ট্রফি জিতলেও টেস্ট ক্রিকেটে কোচ হিসেবে চূড়ান্ত ব্যর্থ গৌতম গম্ভীর। তার আমলেই ঘরের মাটিতে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চুনকাম হয়েছে টিম ইন্ডিয়া। এই টালমাটাল পরিস্থিতিতে ভারতীয় টেস্ট দলের কোচ হিসেবে জেসন গিলেসপি হতে পারেন আদর্শ। প্রাক্তন অজি তারকাকে যদি শুভমন গিলদের কোচ হওয়ার প্রস্তাব দেওয়া হয়, তাহলে কি তিনি রাজি হবেন? এই প্রশ্নটাই এখন জল্পনা ছড়িয়েছে। তবে এর উত্তর জানিয়েছেন প্রাক্তন পেসার নিজেই। তাছাড়া পাকিস্তানের কোচের পদ থেকে কেন ইস্তফা দিয়েছিলেন সে কথাও স্পষ্ট করে দিয়েছেন গিলেসপি। এক সোশ্যাল মিডিয়ায় এক প্রশ্নোত্তরের পর্বে তিনি এই প্রসঙ্গে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া দেন। এক ইউজার গিলেসপিকে বলেন, জেসন, তোমার এখন ভারতের কোচ হওয়া উচিত, কারণ ওরা কেবল হারেনি, বরং ঘরের মাঠে দুবার হোয়াইট ওয়াশও হয়েছে। এই পরিস্থিতিতে তোমাকে সত্যিই প্রয়োজন। এর উত্তরে বিনয়ের সঙ্গে প্রস্তাব খারিজ করে গিলেসপি বলেন, নো thanks. উল্লেখ্য, গম্ভীরের আমলে ভারত মাত্র সাতটি টেস্ট জিতেছে, দশটি হেরেছে এবং দুটি ড্র করেছে। ঘরের মাঠে নটি টেস্ট খেলে পাঁচটিতেই কুপোকাত হয়েছেন যশস্বী জয়সওয়ালরা। চলতি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে এখনও পর্যন্ত নটি টেস্ট খেলেছে টিম ইন্ডিয়া। এর মধ্যে চার টেস্টে জয় পেলেও চারটিতে হেরে গিয়েছেন শুভমন গিলরা। একটি ম্যাচ ড্র করেছে ভারত। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ওঠার দৌড়ে ভারতীয় ক্রিকেট প্রেমীদের ভাবাচ্ছে কোচ গৌতম গম্ভীরের লজ্জার রেকর্ড। তবে ভারতের টেস্ট দলের কোচ হিসেবে দায়িত্ব গ্রহণে কেন রাজি নন তার ব্যাখ্যা অবশ্য করেননি গিলেসপি। অনেকে মনে করছেন এর জন্য দায়ী পাকিস্তানে তার বীভৎস অভিজ্ঞতা। হয়তো সেই কারণেই কোনো দলের কোচিংয়ে ফেরার উৎসাহই পাচ্ছেন না জেসন গিলেসপি। দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানের প্রধান কোচ ছিলেন এই অজি তারকা। সেখানে তিক্ত হয়েছিলেন গিলেসপির কোচিংয়ের অভিজ্ঞতা। তার আমলে বাংলাদেশের কাছে চুনকামের পর ইংল্যান্ডের বিরুদ্ধে প্রত্যাবর্তন হয়েছিল পাকিস্তানের। ঘরের মাঠে দুই এক ব্যবধানে সিরিজ জিতেছিল তারা। অথচ চূড়ান্ত অপমানিত হয়ে দায়িত্ব নেওয়ার আট মাসের মধ্যে ইস্তফা দিতে বাধ্য হয়েছিলেন তিনি। গিলেসপি বলেন, পাক বোর্ডের তরফে কোনো কমিউনিকেশনই ছিল না। পিসিবি ওদের সিনিয়র সহকারী কোচকে আচমকা সরিয়ে দিলেও আমাকে এই ব্যাপারে একটা কথাও বলেনি। এই পরিস্থিতিকে হেড কোচ হিসেবে আমার মোটেও গ্রহণযোগ্য মনে হয়নি, যাতে আমি চূড়ান্ত অপমানিত হয়েছিলাম। এই অবস্থায় দায়িত্ব সামলানো যায় না। সেই কারণে পাকিস্তানের টেস্ট দলের কোচের পদ থেকে ইস্তফা দিয়েছিলাম। অর্থাৎ অপমান সহ্য করতে না পেরেই পাক দলের কোচ পদের পদ ছেড়েছিলেন তিনি। সেই হতাশার রেশ এখনও চলছে, কারণ পাকিস্তানের পর আর কোনো দলেরই কোচিংয়ে আসেননি প্রাক্তন অজি তারকা। High news network.